আলোচনার বাইরে থাকা কিউরেটররা সাধারণত খুব বেশি আলো টানেন না, কিন্তু গামিনী ডি সিলভা ছিলেন ব্যতিক্রমী। মাঠের মাটির গন্ধের সঙ্গে জড়িয়ে থাকা এই শ্রীলঙ্কানের নাম গত এক যুগ ধরে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা প্রায় শুনে আসছেন। এবার মিরপুরের মাটির কারিগর আর থাকছেন না বাংলাদেশে। লম্বা সময় ধরে বাংলাদেশ ক্রিকেটে অন্যতম আলোচিত চরিত্র ছিলেন বিসিবির প্রধান কিউরেটর গামিনী ডি সিলভা। মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামের উইকেটের ধরন নিয়ে প্রশ্ন উঠলেই আলোচনায় চলে আসতেন তিনি। যদিও ভেতরের গল্পটা ছিল একটু ভিন্ন। বেশিরভাগ সময়েই উইকেটের ধরন তৈরি হতো টিম ম্যানেজমেন্টের চাহিদা অনুযায়ী। তবে এবার শেষ হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেটের সঙ্গে গামিনীর দীর্ঘ সম্পর্ক। চলতি বছরের জুলাইয়ে বিসিবির সঙ্গে নতুন করে এক বছরের চুক্তি করেছিলেন এই শ্রীলঙ্কান, কিন্তু চুক্তির প্রায় ৯ মাস বাকি থাকতেই দেশে ফিরে যাচ্ছেন তিনি। বোর্ডের একটি সূত্র জানিয়েছে, চুক্তির শর্ত অনুযায়ী তাকে ২ মাসের বেতন দেওয়া হবে। খুব শিগগিরই এ বিষয়ে বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। ২০১০ সালে বিসিবিতে যুক্ত হন গামিনী সিলভা। প্রায় দেড় দশক ধরে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের উইকেট ও আউটফিল্ডের দেখভালের দায়িত্বে ছিলেন তিনি। তবে সময়ের সঙ্গে সেই অবস্থান বদলেছে। গত অগাস্টে বিসিবি টার্ফ ম্যানেজমেন্ট উইংয়ের প্রধান হিসেবে টনি হেমিংকে নিয়োগ দেয়। এরপর মিরপুর থেকে গামিনীকে সরিয়ে রাজশাহী স্টেডিয়ামের দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সেখানেও তার কাজে সন্তুষ্ট হতে পারেনি বোর্ড। ফলে শেষ পর্যন্ত বিদায় ঘনিয়েছে বাংলাদেশ ক্রিকেটে গামিনী ডি সিলভার। দীর্ঘ ১৫ বছরের যাত্রায় মিরপুরের মাটিতে তার হাতের ছোঁয়ায় গড়ে উঠেছে অগণিত ম্যাচের গল্প। গামিনী ডি সিলভার বিদায়ের মধ্য দিয়ে সেই অধ্যায় শেষ হতে চলেছে। পর্দার আড়ালে থেকে যিনি তৈরি করেছেন আলোয় ভরা মুহূর্ত, সেই গামিনী এবার ফিরে যাচ্ছেন নিজ দেশে। সাবরিনা কাজী, kaler kantho.